ঈদুল আজহার উৎসবমুখর সময়ে বাজারে আসলো নতুন ছাপা নোট। বিশ টাকার পুরনো নোটে মসজিদের ছবি থাকলেও নতুন নোটে দেখা গেল মন্দিরের ছবি। এ নিয়ে তীব্র আপত্তি নতুন নোট কিনতে আসা অনেকের। বিশ টাকার একটি নোটে দেখা গেছে কান্তজিউ মন্দিরের ছবি। ষাট গম্বুজ মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি দেখে জানালেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া।
অন্তর্বর্তী সরকার কিভাবে এটা পায়, এটা তৈরি করলো? এর কি মাথার জ্ঞান জ্ঞান নাই, বুদ্ধি নাই? না সে আমেরিকারই, সে ভারতের দালাল? এটা কিভাবে সে করলো? মন্দিরটা কিভাবে দিল সে? যেহেতু আমরা সম্পূর্ণভাবে মুসলমান দেশ, মুসলমান মুসলমান জাতি, এটা হইলো নাকি? এটার প্রতি আমরা ঘৃণা জানাই, ধিক্কার জানাই তাদের, তারে এটা ঠিক করে না সে।
নতুন নোটে মন্দিরের ছবি দেওয়াকে ধর্ম নিয়ে উস্কানির শামিল হিসেবে দেখছে জনসাধারণ।
ডিজাইন সব টাকার ডিজাইন ওভারঅল ভালো লাগছে, কিন্তু বিশ টাকার নোটটা আমার একটু একটু অন্যরকম। কারণ এখানে আমাদের ঐতিহ্যবাহী একটা প্রতীক ছিল ষাট গম্বুজ মসজিদ, ওইটা না দিয়ে একটা মন্দির দিছে, যেটা আমি মনে করি যে এটার দায়িত্বশীল যারা ছিল এটা ইচ্ছাকৃতভাবে মুসলমানদের মধ্যে বা তৌহিদি জনতার মধ্যে একটা আলাদা একটা মানে ধর্ম নিয়ে একটা উস্কানি দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে। ষাট গম্বুজ মসজিদ যেটা, সেটা তো খুব সুন্দর, এটা তো আমি তো দেখতেছি ছোটবেলা থেকে এটা হয়ে আসতেছে, কিন্তু হঠাৎ করে যখন দেখলাম যে একটা মন্দির ঢুকাই দিছে, এটা তো হইতেছে না। আমি বিশ টাকা নোটের দিকে আমি তাকাই নাই, মানে একে তো ডবল দাম, দ্বিতীয়ত এটা আমি হিসাবই ধরি নাই, আমি বিশ টাকা নিব না, আমি এই জন্য পঞ্চাশ টাকা নিতে আসছি, বিশ টাকা নিব না। তো।
ঈদকে কেন্দ্র করে খোলা বাজারে নতুন টাকা কিনতে আসা অনেকের কপালেই দেখা মিলল বিরক্তির ভাঁজ।
আমি মূলত নিয়েছি আমার আম্মা জানার জন্য, আম্মা জানার জন্য নিয়েছি, আম্মা ওনার নাতিপুরের মধ্যে থেকে বাঁটবে, ভালো লাগতেছে নতুন নোট, এছাড়া আর কিছু না। বিশ টাকা নোটের যে ব্যাপারটা সেটা মনে করি সংখ্যাগরিষ্ঠদের যে মতামত আছে এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের দিক দিয়ে আমাদের এটাকে এই মতকে যে মন্দিরের ছবি অথবা অন্যান্য যে বিতর্কিত বিষয়গুলো আসছে মন্দির ছাড়াও এখানে এগুলা উদ্যোগ ওগুলা সরাই নেওয়া উচিত। আর এরপর যদি এগুলা সরাই নেওয়ার ক্ষেত্রে ওদের প্রশ্ন আসে যে না তাহলে ষাট গম্বুজ মসজিদ কেন থাকবে, তাহলে মনে করি এই সব স্থাপনা তুলে দিয়ে একমাত্র নদীর ছবি, পাহাড়ের ছবি, সেতুর ছবি দেওয়া দিবে, তাহলে কারো কোনো আপত্তি থাকলো না, আমাদের সমস্যা হলো না।
খোলা আকাশের নিচে পসরা সাজিয়ে বসেছেন নোট ব্যবসায়ীরা। নতুন ডিজাইনের এসব নোটের চাহিদা থাকায় দামও প্রায় আকাশচুম্বী।
এক হাজার টাকা নোট পরে এক হাজার তিরিশ টাকা বিক্রি হচ্ছে, আর আর পঞ্চাশ টাকা নোট এক হাজারে বিক্রি হচ্ছে আপনার হলো তিনশো টাকা করে বেশি, আর পুরাতনটা বিক্রি হচ্ছে একশো টাকা করে হাজারে বেশি।
এদিকে বিশ টাকার পুরনো নোটে যেখানে মসজিদের ছবি ছিল, সেখানে মন্দিরের ছবি দিয়ে নতুন নোটের নকশা করায় কড়া সমালোচনা করেছে হেফাজতে ইসলাম bangladesh. এটিকে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের উপর আঘাত মন্তব্য করে হেফাজত ইসলাম নতুন নোট বাতিলের দাবি জানিয়েছে। মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।